এবার হয়েছে স্যার, এবার আরো আছে, আরো ফিরে এসে দেখা যান।
والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم.
অথ শ্রীমদ্ভগবদ্গীতায়া তৃতীয় অধ্যায় কর্মযোগ দ্বিতীয় চতুর্থ নম শ্লোক। শ্রী ভগবান উবাচ।
আমার প্রিয় শ্রমিকবৃন্দ এবং বিভিন্ন সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, সবাইকে জানাচ্ছি মহান মে দিবসের শুভেচ্ছা। আজকের এই প্রোগ্রামটা নিয়ে কিভাবে কি আয়োজন করব এই বিষয়টা নিয়েও আমার আমার উপরে সরকার থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল চাঁদপুর জেলায়। আমি পনেরো দিন আগে প্রায় স্যারের সাথে দেখা করি আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সাথে, যে স্যার আমি আসলে কিভাবে কি করব আমি স্যার বুঝতে পারতেছি না, স্যার আপনার একটু পরামর্শ দরকার। তো স্যার বললো যে আপনারা প্রস্তুতিমূলক একটা সভা করেন। স্যার আমাদেরকে আরো বিভিন্ন দিক নির্দেশনামূলক দিলেন।
তো স্যার চাচ্ছিলেন যে প্রায় প্রতিবার যেভাবে একটা বদ্ধ রুমের ভিতরে শুধুমাত্র নামের একটা প্রোগ্রাম না হয়ে প্রকৃত অর্থ শ্রমিকদেরকে নিয়ে যেত, এবার যাতে একটা প্রোগ্রামটা হয় শ্রমিকদের অংশগ্রহণে। আজকের এই প্রোগ্রামটা নিয়ে কিভাবে কি আয়োজন করব এই বিষয়টা নিয়েও আমার আমার উপরে সরকার থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল চাঁদপুর জেলায়। আমি পনেরো দিন আগে প্রায় স্যারের সাথে দেখা করি আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে যে স্যার আমি আসলে কিভাবে কি করব আমি স্যার বুঝতে পারতেছি না, স্যার আপনার একটু পরামর্শ দরকার। তো স্যার বললো যে আপনারা প্রস্তুতিমূলক একটা সভা করেন। স্যার আমাদেরকে আরো বিভিন্ন দিক নির্দেশনামূলক দিলেন। তো স্যার চাচ্ছিলেন যে প্রায় প্রতিবার যেভাবে একটা বদ্ধ রুমের ভিতরে শুধুমাত্র নামের একটা প্রোগ্রাম না হয়ে প্রকৃত অর্থ শ্রমিকদেরকে নিয়ে যেত, এবার যাতে একটা প্রোগ্রামটা হয় শ্রমিকদের অংশগ্রহণে, শ্রমিকদের র্যালির মাধ্যমে বিরাট একটা র্যালি আলোচনা সভা এটা হবে, এটা স্যার প্রত্যাশা করতেছিলেন। তো স্যার আমাকে বলছিলেন যে পাঁচশো মানুষ কমপক্ষে পার্টিসিপেট যদি করে তাহলে বুঝতে হবে যে আমাদের প্রোগ্রামটা সার্থক। তো তখন আমি ভাবতেছিলাম যে আসলে কি এটা কি আমাদের পক্ষে তো এটা করা অনেক কঠিন হবে, কিন্তু আমার স্যার জেলা প্রশাসক মহোদয় স্যার যেভাবে পরবর্তীতে আমাকে প্রতিটা দিন গত পনেরো দিনে যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেটি আসলে অতুলনীয় অতুলনীয়। আমার উপজেলা নির্বাহী অফিসার স্যার গত সাতটা দিন আমাকে প্রতিটা মুহূর্তে প্রতি দুই তিন ঘন্টা পর পরে স্যার আমাকে নক করছেন যে আসলে কাজের অগ্রগতি কি, আমার কি ভুল, কাজের কোনো ভুল বা সংশোধন প্রয়োজন কিনা, স্যার প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেছেন। তো আজকে আমরা সবাই দেখতে পাচ্ছি যে আজকে আমাদের এতগুলি মানুষের পার্টিসিপেশন।
সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখাটা খুবই চ্যালেঞ্জিং একটা কাজ ছিল এবং বলতে দ্বিধা নেই যে এই চ্যালেঞ্জিং কাজটাতে আমাদের বিএনপির সভাপতি সাহেব সহ ওনার দলের নেতাকর্মী এবং জামাতে ইসলামী তারা যদি আমাকে এই ধরনের সহযোগিতা না করতেন তাহলে আমার মনে হয় না যে এই জেলার শান্তি শৃঙ্খলা পরিস্থিতি এত সুন্দর থাকত।
কখনোই ছোট করে দেখা যাবে না। পৃথিবীর বিখ্যাত ব্যক্তিত্ব মার্টিন লুথার কিং থেকে জন লক পর্যন্ত সকলেই শ্রমিকের পক্ষে কথা বলেছে। আমরা আমাদের শ্রমিক ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই।
বাড়িতে যেয়ে ঘুমাচ্ছে, কিন্তু তার শরীরের প্রতি সে যেমন যত্ন করে না, আমরা যে দায়বদ্ধতা থেকে তাদেরকে এনে সামাজিক।
পারিশ্রমিক আমরা পাই না। যারা একেবারে প্রান্তিকের শ্রমিক তারাও যেমনি পান না, আমি আমার কথা বলি, আমার পেশার মানুষরাও সেই শ্রমিক, সাংবাদিক, অনেক সাংবাদিক সেই পারিশ্রমিক পান না। অথচ আমাদের সাংবাদিকদেরও বেশ কিছু শীর্ষ পর্যায়ের সংগঠন আছে, সেই সংগঠনের বা প্রতিষ্ঠানের তরফ থেকে সুনির্দিষ্ট কার্যকর কোনো পদক্ষেপ আমরা চোখে দেখি না। আমরা সেই দাবিটিও জানাবো।
আমরা জেনেছি তাদের অধিকারহীনতা, তাদের বঞ্চনা এবং যে বৈষম্য শিকার তারা হয়। আপনার শুনে অনেকেই হয়তো আশ্চর্য হবেন এবং অনেকে হয়তো জানেন কিন্তু উপলব্ধি করতে পারেন অনেক সময় যে বাংলাদেশের শতকরা পঁচাশি ভাগ শ্রমজীবী মানুষ যারা প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলে এই দেশকে সচল রাখে।
The invaluable contributions of workers as Bangladesh continues its remarkable journey of political and societal and economic transition. The establishment of the Labor Reform Commission last November reflects the government's commitment.
University of Science and Technology.
দ্বিতীয় স্থান অধিকার করেছেন জনাব নুসরাত জাহান নিশু, আইন বিভাগ, চতুর্থ বর্ষ, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
Second place is won by Miss Nusrat Jahan Nishu, Law Department, fourth year, Gopalganj University of Science and Technology. প্রথম।
সুযোগ আমাদের সৃষ্টি হয়েছে, সেই সুযোগ এই পরিস্থিতি আয়োজন করে দিয়েছে আমাদের কাছে। আমরা আজকে যেগুলোই উচ্চারণ করলাম, যেসব কথা বলি, আগেও ওরকম বলেছি নিশ্চয়ই অতীতে পয়লা মে যখন হয়েছে, কিংবা এবারের অর্থ ভিন্ন, এই জন্য ভিন্ন। আমরা এই এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে, যেটা ছাত্র, শ্রমিক।
আঠারোশো ছিয়াশি সালের আজকের এই দিনে বারো ঘন্টা কাজের পরিবর্তে আট ঘন্টা কাজের দাবিতে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা রাস্তায় নামলে তাদের উপর গুলি চালানো হয়। এতে নিহত হয় তরতাজা এগারো জন শ্রমিক। তাদের আত্মদানের মধ্য দিয়ে পরবর্তীকালে যুক্তরাষ্ট্র সহ গোটা বিশ্বে আট ঘন্টা শ্রমের দাবি মেনে নেওয়া হয়। সেই থেকে বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের প্রতীক হিসেবে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আজকের এই দিনে বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে বিশ্বের সকল মেহনতি শ্রমজীবী মানুষের জন্য রইল বিনম্র শ্রদ্ধা।